সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, তোমরা অনেকে দেখেছো গতকালকেই অনেকের স্বপ্ন পূরণ হয়েছে, ত্রিপুরা পুলিশের হলুদ খাম পেয়েছে। আর তোমরা অনেকে ঘরে বসে বসে শুধু আজকে আফসোস করছো, আজকে আমি চাকরি পাইনি। তোমরা শুধু ঘরে বসে আফসোস করতেই থাকবে বন্ধুরা, যদি তোমরা সেই অনুযায়ী লেভেলে সেই লেভেলে তোমরা প্রিপারেশন না করো, সেই অনুযায়ী নিজেকে প্রস্তুতি না করো, যদি তোমরা অলসতার কারণে ঘরে বসেই থাকো, নোটিফিকেশনের অপেক্ষায় থাকো, চাকরির যখন এক্সামের ডেট দিবে ডেটের অপেক্ষায় থাকো, তারপরে তোমরা প্রিপারেশন নেবে সেটার অপেক্ষায় থাকো, তাহলে তোমরা শুধু অন্যেরটাই দেখবে আর নিজে আফসোস করতেই থাকবে। এটাই কিন্তু চিরজীবন হয়ে যাবে তোমার সাথে, তোমার এইজ চলে যাবে আর তুমি জবলেস থেকে যাবে। যারা আজকে চাকরি পেয়েছে তোমরা একবার তাদের সাথে কথা বলে দেখো তারা কী হারে তারা হার্ডওয়ার্ক করেছে, কী হারে তারা পরিশ্রম করেছে, কী হারে তারা প্রিপারেশন নিয়েছে। একবার তাদের সাথে গিয়ে তোমরা দেখা করে তাদের সাথে কথা বলো, তাহলে তোমরা বুঝতে পারবে তারা কীভাবে প্রিপারেশন নিয়েছিল, আজ কীভাবে তারা এই জায়গায় পৌঁছেছে, কীভাবে তারা আজকে সাকসেস হয়েছে, কীভাবে তারা আজকে এই ড্রিম জবসটা পেয়েছে। তোমাদেরকে আমি বারবার টিআরআরের সময় থেকে বলে আসছি, বারবার সবসময় বলছি যে তোমরা প্রিপারেশন লো, প্রিপারেশন নেও, প্রিপারেশন নেও, পরীক্ষা আজ হোক কালকে হোক চাকরি হবে, প্রিপারেশন নেও। কিন্তু না, তোমরা আমাদের কথায় কান দেও না। কিন্তু শেষে যখন চাকরি হয়ে যায় তোমরা আমাকে এসে বলবো, দাদা আজকে তোমার কথা শুনলে হয়তো আজকেও আমি তাদের জায়গায় হতাম, আজকে হয়তো আমিও চাকরিটা পেতাম। কিন্তু সময় মতো তোমরা কিন্তু সেই সুযোগটা কাজে লাগাও না। তো আজকে তোমাদেরকে বলছি, সামনের দিকে এখন দুই হাজার তোমাদের দুই হাজার পঁচিশে তোমাদের নোটিফিকেশন আসবে ত্রিপুরা সাব ইন্সপেক্টর, পুলিশের সাব ইন্সপেক্টর এটা আসবে এখন, এবং ঘোষণা হয়ে গেছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল এটা নয়শো ষোলোটা পোস্ট এটা আসবে। তোমাদের যাদের কোয়ালিফিকেশন আছে, যাদের এইজ আছে, যাদের ডিগ্রি আছে, তোমরা এটার জন্য তোমরা একদম তোমাদের সব কিছু এটাতে লাগিয়ে দাও যেন তোমরা এটা সাকসেস হতে পারো। তোমাদের এটার এইবার এবার যেন হয়, তোমাদের একদম সব কিছু তোমরা লাগিয়ে দাও যেন এটা তোমরা পেয়ে যাও। তোমরা এখন থেকে শুরু করে দাও, আজকে থেকে শুরু করে দাও, কারো কথা কারো কথায় কান দিও না। তোমরা আজকে থেকে যত তোমরা টাইম পাস করো সবগুলো তোমরা বন্ধ করে দাও। দুইটা বছরের জন্য নিজেকে টাইম দাও, দুইটা তিনটা বছরের জন্য নিজেকে সময় দাও, দুইটা তিনটা বছর নিজেরকে প্রিপারেশন করো। এতটা বছর পনেরো বছর ষোলো বছর তোমরা পড়াশোনা করেছো, দুইটা বছর চাকরির জন্য নিজেকে সময় দাও এবং নিজের প্রিপারেশনটা করো। দেখবে তাদের মতো তোমরাও একদিন হলুদ খামটা পাবে এবং স্বপ্নের চাকরিটা পাবে। তো এত কথা বলি কিসের জন্য? তোমাদের সাকসেসের জন্য। আফসোস হয় যারা আমাকে ফোন করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ইউটিউবে ভিডিওতে কমেন্ট করে আফসোস করে, মানে কমেন্টে লেগে এগুলো দেখলে দুঃখ লাগে, কষ্ট লাগে, সেই জন্য কথাগুলো বললাম। তো কথা হচ্ছে দেখো, Tripura police constable, Tripura police sub inspector, এগুলো আপকামিং নোটিফিকেশন আসছে, তোমরা এগুলো প্রিপারেশন করো। আর এটা হচ্ছে আমাদের সাব ইন্সপেক্টরের গাইডবুক।
তো একবার আপনাদের সিলেবাসটা আপনাদেরকে আবার মনে করে দিই, আপনারা এটা প্রিপারেশন করুন। দেখুন, আমরা সিলেবাস অনুযায়ী নোটস দিই, আপনাদের ভালো লাগে নেন, ভালো লাগে না নেবেন না। তবে আমি বারবার এখনও বলছি, আপনারা প্রিপারেশন করুন, আজকে থেকে শুরু করুন। শুধু ত্রিপুরা পুলিশ, জেল পুলিশ এবং সাব ইন্সপেক্টরের জন্য না, আপনারা যে যে পরীক্ষার জন্য আপকামিং আসছে, Tripura police constable, sub inspector, jail police, forest guard, forester, J R B T, হ্যাঁ ইত্যাদি যতগুলো আসছে, তহসিলদার যতগুলো আসছে, সবগুলোর জন্য যা যারা যারা আপনারা ক্যান্ডিডেট আছেন, আপনারা আজকে থেকে এখন থেকে আপনারা প্রিপারেশন করবেন, নিজের ভবিষ্যতের জন্য দুই বছর তিন বছর সময় দেবেন। দেখবেন একদিন তাদের মতো আপনাদের হাতেও হলুদ খামটা আসবে, আপনাদেরও স্বপ্ন পূরণ হবে, মা বাবার পাশে দাঁড়াতে পারবেন, স্বপ্নটা পূরণ করতে পারবেন। ফালতু সময় নষ্ট না করে নিজেকে দুইটা বছর সময় দেন, আমার কথা শুনেন, দেখবেন আপনারাও সাকসেস পাবেন। তো সাব ইন্সপেক্টরের সিলেবাসটা হচ্ছে এটা। পেপার ওয়ান থাকবে কম্পিটিশন থাকবে বিশ মার্ক, ইংলিশ গ্রামার থেকে থাকছে আরও বিশ মার্ক, কম্পিউটার থেকে বেসিক নলেজ থাকবে টোয়েন্টি মার্কস, ম্যাথমেটিক্স বেসিক থাকবে টোয়েন্টি মার্কস, সায়েন্স বেসিক থাকবে আরও টোয়েন্টি মার্কস। পেপার টুতে থাকবে general knowledge and current affairs থেকে থাকবে হোল কান্ট্রি থেকে থাকবে হান্ড্রেড মার্কস। এটা হচ্ছে সিলেবাস। আর এই সিলেবাসটা আমরা কমপ্লিট সিলেবাস আপনাদেরকে দেবো। কমপ্লিট সিলেবাস আপনাদের কত পড়বে না পড়বে স্ক্রিনে ডিটেলস থাকবে। যার প্রয়োজন আপনারা নিতে চান, একদিন নিতে চান, আমরা যে গাইডবুক আপনাদেরকে দেবো সাব ইন্সপেক্টরের পনেরোশো আটত্রিশটা পেজ যে টাকায় দিচ্ছি, হোল মার্কেট হোল মার্কেট ত্রিপুরার মধ্যে আপনারা দেখে নেবেন। এরকম গাইডবুক, এরকম কমন গাইডবুক যদি আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি কেউ দিতে পারে, আপনারা আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ করছি, দেখে মিলিয়ে নেবেন আপনারা। যদি কেউ দিতে পারে আমি আমি আমার ইউটিউব চ্যানেল আমি ছেড়ে দেবো, এরকম কথা দিলাম আপনাদেরকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনাদের যে টাকায় যে সিলেবাস আমি দিচ্ছি, এরকম সিলেবাস আর কেউ দিতে পারবে না। আমি সবসময় বেকারদের জন্য কাজ করি, বেকারদের কিছু করার জন্য চেষ্টা করি, এটাই আমার উদ্দেশ্য। আর আপনাদেরকে এখনও বলছি, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনাদের ইচ্ছা হলে নেবেন, না হলে নেই, কিন্তু আপনারা প্রিপারেশন করবেন এবং দুইটা বছর নিজেকে সময় দেবেন, যেন আপনারা তাদের মতো স্বপ্ন পূরণ করতে পারেন, সাকসেস অর্জন করতে পারেন। যদি কথাগুলো কারো খারাপ লাগে তাকে আমি দুঃখিত, তবে আফসোস লাগে, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।